দুপুরে গরম ভাতের সাথে কিংবা রাতে রুটির সাথে এইরকম একটা রান্না যদি তোমরা করে রাখতে পারো, তাহলে কিন্তু আর কোনো কিছুরই দরকার পড়বে না। হ্যালো এভরিওয়ান, আমি মান্টি, তোমাদের সাথে আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করব যেটা কিনা আমার ভীষণ পছন্দের। তো এই সবজিটাকে তোমরা কে কে চেনো? এটা হচ্ছে গিয়ে কচুর লতি, যেটা কিনা কচু গাছের নিচের দিকের অংশ, একদম নিচের দিকের অংশ নয়, এটা মাটির ওপরে হয়ে থাকে, কিন্তু এটা কচুরলতি বলে। আমি জানি না যারা এই ভিডিওটা কোথা থেকে দেখছো আর তাদের সেখানে কি কি বলে আমার জানা নেই, তবে আমাদের এখানে পশ্চিমবঙ্গে কিন্তু এটাকে কচুরলতি বলে। তো এটার একটা বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে গিয়ে এই কচুরলতিটা কিন্তু একটু শুকিয়ে নিতে হয়, মানে এর চামড়াটা যেটা রয়েছে সেটা কিন্তু ভেজা ভেজা যখন থাকে তখন এটাকে পরিষ্কার করতে খুব সমস্যা হয়, বাট এটা একটু শুকিয়ে রাখলে, মানে বাইরে রেখে দিলে কিন্তু এটা দেখো চামড়াটা খুব ইজিলিভাবে এইভাবে উঠে যায়। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, তবে হ্যাঁ এটাকে পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। আবার অনেকের ধারণা এই কচুরলতি খেলে নাকি গলা চুলকায়, তো আমার কিন্তু কোনোদিনই চুলকায়নি গলা। তবে হ্যাঁ, অনেকের যারা মনে করে কচু খেলে পরে গলা চুলকায়, তাদের কিন্তু চুলকায়। আর সেটার থেকেও এটাকে কিন্তু বিভিন্ন উপায় রয়েছে যাতে কিনা তোমার গলা চুলকাবে না। তার জন্য আমরা একটু লেবু অথবা তেঁতুল ইউজ করতে পারি, বাট আমি কিন্তু কোনো কিছু ইউজ করি না। যার মনে হবে যে গলা চুলকাচ্ছে সে কিন্তু খাবার সময় পাতে একটু লেবু বা তেঁতুল তোমরা ইউজ করে নিতে পারো। তো দেখো আমি চাকু দিয়ে অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম, তারপর দেখলাম যে না অনেকটা সময় লেগে যাচ্ছে। তো চলো বটি দিয়েই কিন্তু আমি ফটাফট এই কচুর লতিগুলো সবগুলোকে একেবারে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর এরকম তোমরা লম্বা লম্বা সাইজ করে কেটে নেবে। আর তারপরে যেটা করব সেটা হচ্ছে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি হাতটা ইউজ করি না, কারণ অনেক সময় হয় যে একটু হাতটা একটু কুটকুট করে, তো সেই জন্য আমি হাত ইউজ করি না, অন্য সময় চামচ দিয়ে এটাকে পরিষ্কার করি। বাট এখন আমার কাছে এইরকম একটা ছাঁকনি রয়েছে বলে আমার সবজি ধুতে খুব সুবিধে হয়। তো সেই জন্য দেখো আমি ধুয়ে জলটাকে এরকম করে ঝরিয়ে রেখে দিয়েছি। এবার এটাতে সব থেকে আমার পছন্দের জিনিস যেটা দিব সেটা হচ্ছে গিয়ে রসুন। আর এই রান্নাটা করতে কিন্তু খুব একটা বেশি ইনগ্রিডিয়েন্টসের দরকার পড়ে না, দুটো কি তিনটে ইনগ্রিডিয়েন্টস হলেই কিন্তু এই সবজিটা একেবারে রেডি হয়ে যাবে। তো এই যে দেখো এখানে আমি একটা গোটা রসুন নিয়ে নিয়েছি। এবার যদি তোমরা মনে করো যে রসুন একটু কম দেবে তাহলে সেটা করতে পারো, আদারওয়াইজ এটা পারফেক্ট একদম রান্না করার জন্য কিন্তু একটা গোটা রসুন যথেষ্ট, কারণ খুব কম রসুন হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না।
তো আমি জানি যে রসুনটাকে কিন্তু যদি আমি জলে ভিজিয়ে রাখতাম তাহলে খুব ইজিলিভাবে চোচাটা ছাড়িয়ে নেওয়া যেত, কিন্তু আমি প্রতিবারই ভুলে যাই।
আর এই কচুলতিতে কিন্তু পেঁয়াজের কোনো প্রয়োজন হয় না, রসুনটাই দরকার হয়। তো আমি এখানে রসুন গুলো দিচ্ছি, দরকার হয় আমি তখনই ঠিক রসুনের কোয়াগুলো ছাড়াতে বসি, আর এইভাবে ছাড়াই তার জন্য অনেকটা সময় লেগে যায়।
আর আমার যখন রান্না করতে
যাই হোক এখন কিছু করার নেই, যেহেতু আমি রান্নাটা আমাকে বসাতেই হবে, তো সেই জন্য এইভাবে একটা একটা করে রসুন আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এটাতে রসুনটা কুচি করে দেব না, একটু একদম পেস্ট করব না, আবার একদম গোটা গোটাও দেবো না, একটু আধা ভাঙা আধা গোটা এইরকমভাবে দেবো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কচুরলতিতে কিন্তু আরেকটা জিনিস দিতে পারো, সেটা হচ্ছে গিয়ে শুটকি মাছ। যারা শুটকি মাছ বলতে এটাতে চিংড়ি শুটকি দিয়ে অনেকেই করে, আর এমনিও কিন্তু নর্মালি তোমরা শুটকি মাছ ইউজ করতে পারো এমনি, আর তাছাড়া কিন্তু চিংড়ি মাছও ইউজ করতে পারো। তো আমি কিন্তু প্লেনটা খেতে বেশি পছন্দ করি, তো সেই জন্য আমি প্লেনই রান্না করব। তো এই যে দেখো, এখানে আমি রসুনটা নিয়ে নিয়েছি, এতগুলো রসুন হয়েছে। আর এটা আমার এই রসুন থেতো করার জন্য খুব ভালো উপকারী জিনিস। এটা সেই আমরা যখন বিয়ের পর প্রথম পুরীতে বেড়াতে গিয়েছিলাম তখন এটা নিয়ে এসেছিলাম। এটার বয়স অনেক হয়ে গিয়েছে, প্রায় 13 বছর বয়স হতে চললো এই মশলা বাটার এটার। তো এটা ডান্ডাটা অনেকটা মাঝখান থেকে ভেঙে গেছে। তো চলো এবার ঝটপট করে আমি রান্নাটা শুরু করি। তো এই যে এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এবার কড়াইটাকে গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। তারপরে দিয়ে দেবো সর্ষার তেল। আমি কিন্তু এই রান্নাটা সর্ষার তেল দিয়েই করব। তো সর্ষার তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, আর কিন্তু কোনো কিছু লাগবে না। তোমরা শুকনো লঙ্কা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, আর হচ্ছে তা না হলে কিন্তু শুকনো লঙ্কাটা স্কিপ করতে পারো। এবার রসুন যেটা আমি থেতো করে রেখেছি সেটাকে দিয়ে দেবো। এটাকে কিন্তু খুব তাড়াতাড়ি হাতটা চালিয়ে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, কারণ তা না হলে কিন্তু রসুনগুলো কালো কালো হয়ে যাবে আর পোড়া পোড়াও হয়ে যাবে, সেটা কিন্তু টেস্টটা একদম খারাপ করে দেবে। তো সামান্য একটু গ্যাসটা কমিয়ে রেখে আমি এটাকে নাড়াচাড়া করে এটার মধ্যে এবার কিন্তু কচুরলতিগুলো দিয়ে দেবো। আর এই কচুরলতিগুলো কিন্তু জল ঝরিয়ে রাখতে হবে, কারণ জল সমেত দিলে কিন্তু কচুরলতিগুলো একেবারে গলে যাবে, তো সেটা করা যাবে না। আর যদি খুব মোটা মোটা ধরনের কচুরলতি হয় তাহলে তোমরা সেটাকে দু টুকরো করে নিতে পারো, বাট আমার এখানে সাইজগুলো দেখতেই পাচ্ছ মোটামুটি একদম ঠিকঠাকই ছিল, সেই জন্য কিন্তু আমি মাঝখান থেকে কোনো রকমের টুকরো করিনি, এইভাবেই গোটা গোটা করেই করেছি। তো আর হচ্ছে কচুরলতিগুলো চেষ্টা করবে যে এক সাইজেরই যাতে হয় কাটাটা, তাহলে কিন্তু খুব তাড়াতাড়িভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি যেটা করব সেটার মধ্যে সামান্য পরিমাণ নুন দেবো। নুনটা আমি আগেই বেশি দেবো না, কারণ অনেক কিছুটা জল ছাড়বে, তারপর জলটা আবার শুকিয়ে যাবে, তো সেই জন্য অল্প পরিমাণ নুন দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, আমি আগে লঙ্কার গুঁড়োটা একদম অ্যাভয়েড করতাম, বাট বলে যে হচ্ছে রান্নাতে রং হয় না, রং হয় না, কেমন ফ্যাকাশে ফ্যাকাশে দেখায়, তারপর থেকে আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য ইউজ করি। তোমরা কিন্তু চাইলে সেটাকে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। আমি কিন্তু এবার এটাকে ঢাকনা দিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে নেব, কারণ তা না হলে কিন্তু এটা ভাজা হয়ে যাবে কিন্তু সেদ্ধ হবে না। আর এবার দেখো আমার কিন্তু মোটামুটি একটা পিঠ সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নাড়াচাড়া করে নিব, আর খুব হালকা হাতে নাড়াচাড়া করব, বেশি জোরে জোরে নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু এটা একদম গলে গলে যাবে। আর এখনই যদি গলে যায় বা ভেঙে যায় তাহলে রান্নাটা কিন্তু দেখতে ভালো হবে না। তো এইবার যেটা করব সেটা হচ্ছে গিয়ে এখানে সামান্য একটু মশলা দেবো। তোমরা মশলা না দিলেও দিতে পারো, বাট আমি যেহেতু রাতে রুটি দিয়েই খাবারটা প্রেফার করি সেই জন্য একটু মশলাদার হলে পরে ভালো লাগে খেতে।
তো আমি এটার মধ্যে কিন্তু জিরে আর ধনে দুটোই আধা চামচ আধা চামচ করে ওই এক চামচের মতো করে, যেহেতু আমার বাড়িতে সবসময় ধনে আর জিরের গুঁড়ো মিক্সড করাই থাকে, তো সেই জন্য ওই ছোট্ট একটা চামচের এক চামচ ধনে আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে কিন্তু এটাকে আমাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, কারণ মশলাটা যেহেতু দিয়েছি আর গ্যাসটা কিন্তু একদম বাড়ালে চলবে না, এটা কিন্তু একদম কম আঁচেই রান্না করতে হবে। বেশি আঁচে কিন্তু করলে রসুন আর কচুরলতি দুটোই কিন্তু পুড়ে যাবে, পুড়ে পুড়ে যাবে, আর সেটা কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। পুড়ে গেলে কিন্তু পুরোটাই রান্নাটা ফেলে দিতে হবে। তো এই যে দেখো আমার কিন্তু কচুরলতিগুলো আমি একটু দেখে নিলাম যে ঠিকঠাক করে সেদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম যে আমার কচুরলতিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার যেটা করব সেটা হচ্ছে গিয়ে এইবার আমি কাঁচা লঙ্কা দেবো। হ্যাঁ, ইদানিং আমি কাঁচা লঙ্কাটা একদম রান্নার শেষের দিকে দিই, কারণ তাতে আমি খেয়াল করে দেখেছি ভীষণ সুন্দর একটা গন্ধ বের হয়। লঙ্কার যেই টেস্টটা যেটা থাকে, টেস্টের সাথে সাথে কিন্তু লঙ্কার যে ঝাঁঝের একটা গন্ধ রয়েছে সেটা কিন্তু খাবারের মধ্যে দিয়ে আসে। আগে দিয়ে দিলে কিন্তু লঙ্কার সেই স্বাদটা কিন্তু একেবারে চলে যায়। তো সেই জন্য আমি লঙ্কাটা পরে দিই। আর তারপরে সামান্য দিয়ে দেবো একটু চিনি। সামান্য চিনি দিলে কিন্তু রান্নার টেস্ট, খুব একটা বেশি চিনি না, যাতে মিষ্টি না হয়ে যায়, জাস্ট সামান্য একটু চিনি, যাতে কিনা সবজিটা একটু ভালোভাবে মিক্সড হয়ে মাখা মাখা একটা স্ট্রাকচার হয়ে যায় আর টেস্টটাও কিন্তু ভালো হয়। লবণ আর নুন, লবণ আর চিনির যদি কম্বিনেশনটা ঠিকঠাক হয় তাহলে কিন্তু তরকারি বা রান্না, যে কোনো রান্নার কিন্তু এত টেস্ট হয় যে সেটা কিন্তু সবারই মুখে লেগে থাকে। তো গন্ধটা দেখো দারুণ এসেছে। তোমাদেরকে তো ভিডিওতে সেটা বোঝাতে পারবো না, বাট তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, ভীষণ কিন্তু ভালো হবে। আর এই রান্নাটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, কারণ বাপের বাড়িতে কোনোদিনও রান্নাঘরে গিয়ে সেইভাবে রান্না শেখা হয়নি। তো সেই জন্য রান্নাবান্না, হ্যাঁ রান্নাবান্না করতে পারতাম, কিন্তু কোনোদিনও স্পেশাল স্পেশাল শুক্তো, তারপরে মোচার তরকারি এই সমস্ত কিন্তু সেইভাবে রান্না করা হয়নি। তো এই যে দেখো আমার কিন্তু কচুরলতিটা তৈরি হয়ে গিয়েছে একদম, আর এটা কিন্তু খাওয়ার জন্য রেডি একেবারে। এবার দুপুরে গরম ভাত করে কিন্তু এটাকে ভাতের সাথে মেখে খাবো। আমার তো ভীষণ পছন্দ কচুরলতি, মোচা, ভাড়ালি, এই সমস্ত জিনিসগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। তাই চেষ্টা করি বাজারে যখনই যাই নজরে পড়লে এই সমস্ত সবজিগুলো কিনে নিয়ে আসার। তো এই যে দেখো আমি কিন্তু পুরো, এই দেখো একটুকু কিন্তু কড়াই লেগে নেই, পুরোটাই কিন্তু আমার চলে এসেছে বাটিতে। এবার কিন্তু এটা দুপুরে খাওয়ার জন্য অপেক্ষায় রেখে দিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর এই রান্নাটা কিন্তু তোমরা একবার নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবে, জানি অনেকের বাড়িতেই ট্রাই হয়েছে, অনেকেই খায়, যারা করোনি তারা করতে পারো।